এই যে দেখতে পাচ্ছেন, আমি শুটকিটা টেলে নিচ্ছি। এখানে কাচকি শুটকি আছে, আজকে বেগুন আলু দিয়ে কাচকি শুটকি রান্না হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ডিমটা ভাজা হচ্ছে। ডিমটা ভাজা হলে ওই কড়াই ওইখানে ওই তেলের মধ্যেই আমি শুটকিটা রান্না করে নেব। তো নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম আর ওদিকে শুটকিটা ধুয়ে রেখেছি। তো এই যে দেখুন, আমি শুটকিটা বসিয়ে দিয়েছি, একটু সমস্যা হয়েছিল তার জন্য বসানোটা দেখাতে পারিনি। তো শুটকিটা আমার বসিয়ে দিয়েছি, শুটকিটা বসানো দেখাতে পারিনি, একটু সমস্যা হয়েছিল। এখন শুটকিটা বসিয়েছি। এখানে পেঁয়াজ আলুটা আগে ভেজে নিয়েছি, তারপর শুটকিটা দিয়ে দিয়েছি, সাথে মশলাগুলো দিয়ে তারপরে আমি একটা টমেটো দিয়েছি। তো অবশেষে একটু জল দিয়ে, জলটা টানার পরে আমি বেগুনটা দিয়েছি। বেগুনটা দেওয়ার পরে আবার কিছুটা নাড়াচাড়া করে পরে আমি আবার একটু জল দিয়েছি, সামান্য একটু। আর এইখানে দেখতে পাচ্ছেন জাম ভর্তা, খুব লোভনীয় জাম ভর্তা হয়েছে। কে কে খাবেন চলে আসুন। জাম ভর্তা খুবই স্বাস্থ্যের জন্য উপকারিতা, রক্ত পরিষ্কার করে। আর এই গরমে তো জাম ভর্তার কোনো তুলনাই হয় না। এই যে দেখতে পাচ্ছেন, শুটকিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি শুটকির তরকারিটা। আর ওদিকে ডিমের তরকারিটাও হয়ে গেছে, জিরার গুঁড়ো দিয়ে এখন ডিমটাও আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এই যে পাতিলটা আমি মুছে নিচ্ছি, আর ঢাকনা দিলে পাতিলের এই চারপাশে মশলা তেল এগুলো উঠে আসে। তো দেখতে পাচ্ছেন আমি ডিমের তরকারিটাও খুব সুন্দর হয়েছে, আলু দিয়ে ডিম রান্না করেছি। তো ডিমের তরকারিটাও দেখাতে পারিনি। আর এদিকে আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরটা খুবই অগোছানো আর খুবই ছোট, আমি পুরো রান্নাঘরটা দেখাতে পারি না। একজন মানুষ ঠিকমতো দাঁড়িয়ে রান্না করতে পারে না। ঢাকা শহরের বাড়িওয়ালারা এরকম বাসা তৈরি করে, কি আর বলবো, কিছুই বলার নাই। ঢাকা শহরে থাকলে এইটা মেনটেন করে চলতেই হবে। তো বন্ধুরা, নমস্কার, আদাব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।